আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামিক কার্যকর পন্থা এই প্রতিপাদ্যকে সামনে রেখে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলন দুই হাজার পঁচিশের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, এদেশের হাজার হাজার শিক্ষার্থীর নয়নমণি ছাত্রনেতা নুরুল বশর আজিজি উপস্থিত থাকবেন। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে এদেশের লাখো কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠনের জনশক্তিবৃন্দ, আপনারা জানেন বিগত জুলাই আগস্টে আমরা ভারতের প্রশ্রয়ে, ভারতের লালিত, ভারতের আশ্রয়ে এদেশে শাসন করা খুনি হাসিনাকে বিতাড়িত করতে বাধ্য করেছি। ছাত্র সমাজের তীব্র আন্দোলনের মাধ্যমে হাসিনা এক কাপড়েই এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি এই শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে যখন পৃথিবীর কোনো রাষ্ট্রে জায়গা দেওয়ার জন্য দুঃসাহস দেখায়নি, ঠিক সেই সময়ও ভারত তাকে আশ্রয় দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তার পরবর্তী সময়ে ভারত তার পানি আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলাগুলোকে প্লাবিত করে দিয়েছিল। আমরা দেখেছিলাম যে উত্তরাঞ্চলের জেলাগুলোতেও ভারতের পানি আগ্রাসনে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছিল। ইতিপূর্বে আমরা দেখতে পেলাম ভারত ভারতের আগরতলাস্থ বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা করেছিল। আমরা দেখতে পাচ্ছি কথিত সাম্প্রদায়িক সম্প্রীতি হরণের অভিযোগ, মিথ্যা একটা অভিযোগ দিয়ে ভারত বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আজকের এই সম্মেলন থেকে স্পষ্টতই ভারতকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশের জনগণ ভারতের আগ্রাসনকে প্রতিহত করবে। এদেশের জনগণ ভারতকে বুঝিয়ে দিতে হবে, ভারতকে এই বিষয়ে তাদেরকে চিন্তা করতে হবে যে দেশের জনগণ ফ্যাসিবাদী শাসক হাসিনাকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে, এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ এদেশে ভারতের কোনো আগ্রাসনকে সহ্য করবে না। আমরা এদেশের সকল ধর্মের সকল মতের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বসবাস করছি। আমাদের এই সম্প্রীতি নষ্ট করার কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আন্তর্জাতিক বিভাগ থেকে আমরা ভারতকে এই বিষয়ে সতর্ক করছি।
আগে যাই।
সংগ্রামী সাথী।